বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রবাসী ও বিদেশ যাত্রী ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ও রমজান মোবারক। প্রিয় প্রবাসী ভাই, আপনারা ভালো আছেন? আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের জন্য একটি সুবার্তা নিয়ে আসছি। সুবার্তাটা কি আপনারা একটু জেনে নিন। সবসময় আমি চেষ্টা করি প্রবাসী ভাইদের জন্য কিছু করার, ব্যতিক্রম কিছু করার। আজকেও ইনশাল্লাহ আপনাদের জন্য ব্যতিক্রম কিছু আমি উপহার নিয়ে আসছি। আজকের উপহারটি হচ্ছে, যে সকল ভাইরা কফি শপ এবং ব্যারিস্তাতে কাজের অভিজ্ঞতা ছাড়া যেতে পারেন না, আমি তাদের জন্য সুনিউজ নিয়ে আসছি। আমি একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করছি, একটি প্রশিক্ষণ সেন্টারের সাথে আপনাদের জন্য চুক্তিবদ্ধ হয়েছি এবং সেখানে আপনারা খুব সীমিত টাকা দিয়ে ট্রেনিং করতে পারবেন। 15 দিনের 20 দিনের ট্রেনিং করে আপনার বারিস্তা কফি শপ মেকার হবেন এবং বারিস্তা কাজ করতে পারবেন এবং সরাসরি গিয়ে আপনার এই কফি শপগুলো 3 স্টার মানের 5 স্টার মানের হোটেলের ভিতরে যে কফি শপগুলো আছে সেখানে কাজ করতে পারবেন এবং উন্নত চাকরিতে সুযোগ গ্রহণ করতে পারবেন। কফি শপের কাজগুলো যখন জানবেন আপনাদের স্যালারিটাও 200 রিয়াল বেশি হয়ে থাকে। অনেক সময় আমি যাদেরকে কফি শপে দিয়েছিলাম 1400-1500 রিয়াল স্যালারিতে, তারা অনেকে এখন 2700 রিয়াল স্যালারি পাচ্ছে, তার মানে 80,000 90,000 টাকাও পাচ্ছে। সো আমরা প্রশিক্ষণের ব্যবস্থা করব। আপনারা যারা আগ্রহী তারা প্রশিক্ষণের মাধ্যমে কফি শপে যেতে পারবেন, বারিস্তাতে যেতে পারবেন। তবে অবশ্যই বয়স হতে হবে 21 থেকে 30-এর ভিতরে এবং দেখতে একটু স্মার্ট এবং হালকা ইংরেজি জানতে হবে। যদি ইংরেজিতে জড়তা থাকে, আমাদের এখানে 1 মাস কোর্স করবেন, আমরা বেসিক ইংরেজিও শিখাই দিব আপনাদেরকে। আমাদের টিচার আছে, আপনারা টিচারের মাধ্যমে বেসিক ইংরেজি জেনে নেবেন। অবশ্যই এসএসসি সমমান হতে হবে অথবা এসএসসি পর্যন্ত পড়াশোনা করছেন, ম্যাট্রিক দেন নাই, এরাও পারবেন। তো ইচ্ছা থাকলে উপায় হয়। ইংরেজি একটি ভাষা, এটার জন্য কোনো বিশেষ কোনো দক্ষতা লাগে না, এটা চেষ্টা করলে পারা যায়। আপনারা সৌদি আরবে গিয়ে অনেকে আরবি শিখে ফেলছেন, সেখানে কোনো পড়াশোনার কোনো দরকার ছিল না, কথা বলতে জানতেছেন, বুঝতেছেন। তো ভাষাটা হচ্ছে এমন একটা জিনিস, আপনি চর্চা করলে শিখে যাবেন। তো প্রাথমিক নলেজের জন্য 1 মাসেই যথেষ্ট। আপনি হাই হ্যালো কফি অর্ডার নেবেন, ব্যারিস্তা অর্ডার নেবেন, সার্ভ করবেন এবং ব্যারিস্তা বানাবেন। এই জিনিসগুলো আপনারা 1 মাস ট্রেনিং করলে, অথবা কফি শপের জন্য শুধুমাত্র কফি শপ ব্যারিস্তার জন্য আপনারা 7 দিনও 10 দিনও শিখে মেশিনগুলো যেগুলো আছে, আমি একটা ভিডিও দিব, এই ভিডিওগুলো আমাদের আছে সৌদি আরব থেকে পাঠানো ভিডিও। ওই ভিডিওতে আপনারা দেখবেন যে কীভাবে কফি মেক করে, কফির নামগুলো কি, কফির এলিমেন্টগুলো কি, ম্যাটেরিয়ালসগুলো কি, সম্পূর্ণ আমাদের একটা নিজস্ব ট্রেনিং সেন্টারের ভিতরে আপনারা আস্থার জায়গা, আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে, আপনারা শিখে নেবেন সীমিত স্বল্প খরচে। তো 15 দিন 10 দিন ঢাকা শহরে আসবেন, 15 দিন 10 দিন এগুলো দেখতে দেখতে চলে যায়। যদি একটু প্রশিক্ষণের মাধ্যমে যদি ভালো কিছু শিখতে পারেন তাহলে আপনারা এগিয়ে যাবেন। তো এই আজকে আপনাদের এই যে নিউজটি ছিল যে এই ক্যাটাগরি যে ভিসাগুলো কফি শপ, রেস্টুরেন্ট, হোটেল, আবাসিক, এখানে আমরা এই লোকগুলোকে আমরা ট্রেনিং করে তাদেরকে পাঠাবো। তো যারা আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হতে চান এবং ভালো কাজে যেতে চান, উচ্চ বেতনে যেতে চান ইন্টারভিউর মাধ্যমে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যেসব রেস্টুরেন্টগুলো কাজ দিতেছি, ইয়েলো, জাগলিল, তারপর হচ্ছে যে হারপি, আরও ভালো ভালো কোম্পানিতে আমরা কাজ দিচ্ছি। এগুলো নাম করা কোম্পানি, সবগুলা রিভিউ আছে, আমরা এখন নাম বলতে পারতেছি না প্রাইভেসির কারণে। তো আপনারা এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আপনাদের মাঝে এই ভিডিওটি যদি চোখে পড়ে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অন্যদের মাঝে শেয়ার করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, যদি কারো উপকারে আসে। কারণ হচ্ছে একটি কর্মসংস্থান একটি বেকার জীবনকে মুক্ত করে দেয়, একটি অভিশাপ জীবনকে মুক্ত করে দেয়। সো আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতেছি, বেকার ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য কাজ করতেছি। সো যারা coffee shop, barista, restaurant, pizza, burger, shawarma house এইসব জায়গায় জব করার জন্য কনফিউশন যে আমার যোগ্যতা নাই, আমি করতে পারবো কিনা, আল্লাহ আমি এখানে জব পাবো কিনা, আমি তো ইংরেজি জানি না, বা আমি তো এইসব কাজ জানি না। সো আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ। আপনারা যারা কাজ শিখে যেতে চান, এই সীমিত কাজ, অল্প টাকার খরচ, সামান্য 10-15 দিন, 7 দিন, 3 দিনও করতে পারবেন আপনারা চাইলে। 3 দিন 4 দিনও ট্রেনিং করে, শর্ট ট্রেনিংটা 3-4 দিনও করে নিতে পারবেন। তো হবে কি, এক্ষেত্রে আপনারা একটা কোম্পানি থেকে কনফিডেন্স দিয়ে যেতে পারবেন এবং আপনাদের আস্থাটা বাড়বে, আপনার কনফিডেন্সটা বাড়বে, সেলফ কনফিডেন্সটা বাড়বে, আত্মনির্ভরশীলতা বাড়বে, আপনার জড়তা দূর হবে, ভয়টা কাজ করবে না। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা জায়গায় কনফিডেন্সলি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় প্রবাসী ভাই, আজকের জন্য আপনাদের জন্য এই ট্রেনিং সেন্টারের এবং ট্রেনিংয়ের বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা এটা নিয়ে এগিয়ে যান ইনশাআল্লাহ। আমরা কি করব, আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা নিঃসন্দেহে চলে আসবেন এবং প্রতিটা যারা ট্রেনিং করবেন তারা প্রত্যেকে এই কফি শপে কাজ পাবেন, রেস্টুরেন্টে কাজ পাবেন 100%। ট্রেনিং করবেন, হাসান ভাই আমি ট্রেনিং করছি, কাজ পারি, আমাকে কাজ দেন, তখন আমাকে বলবেন যে ভাই কাজ দেওয়ার দায়িত্ব আমার, আপনার ভালো স্যালারি, কাজ দেওয়ার দায়িত্ব আমার। এখন ট্রেনিং ছাড়া বাসায় বসে থাকবেন সম্ভব না। যতই আপনি ডিগ্রিধারী হন, যেই কাজে যাবেন সেই কাজ জানতে হবে। আপনি মাস্টার্স করা হলেও কোনো লাভ নেই। আমি 21 থেকে সর্বোচ্চ 31 পর্যন্ত, আপনারা যারা ম্যাট্রিক পর্যন্ত পড়াশোনা করছেন, উপরে তো আলহামদুলিল্লাহ ভালো, তাদেরকে এই ভিডিও তাদের জন্য, তারা আমার কাছে আসবেন। আমি 3 দিন হলেও 3 দিন, 7 দিন, 7 দিন, 15 দিন, যে যত বেশি স্কিল শিখবেন তত তার স্যালারি তত বাড়বে। আপনার সময় কতটুকু আছে সেটার উপর আপনারা আসবেন। আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, আপনার মেশিনগুলো আমরা আপনার ভিডিওর মাধ্যমে দিচ্ছি, এগুলো খুবই সহজ। আমরা কাজগুলো শিখাই দিব, সাথে সাথে কীভাবে সার্ভ করবেন, ম্যাটেরিয়ালস কি, কফি কীভাবে বানানো হয়, কফির কয়টা আইটেম আছে, নাম কি, কি কি কফি কারা পছন্দ করে, কোন কোন কফিগুলো বেশি চলে, কোন কোন কফি কতটুকু দিতে হয়, সব কিছু মেশিন সহকারে সরাসরি মেশিন দিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানিয়ে কাস্টমারকে দিব, কাস্টমার থেকে আপনারা রিভিউ নেবেন খাওয়ার পরে। সো প্রিয় প্রবাসী ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে কোনো না কোনো ভিডিও, কোনো টপিক নিয়ে আপনাদের উপকারমূলক ভিডিও নিয়ে চলে আসব। আপনারা যারা আমাদের অফিসে বই জমা দিচ্ছেন তারা দেরি করবেন না, মুয়াফা করে ফিঙ্গার দিয়ে আপনাদের ভিসা কনফার্ম করে নেন, কারণ দিন যেটা যায় সেটা ভালো যায়, আসে সেটা কনফার্ম মানে খারাপ আসে। তো লাস্ট অবশেষে আমাদের যে যাত্রীগুলো আমাদের কাছে বই জমা দিচ্ছেন তাদেরকে বলবো আপনার মুয়াফা হয়ে গেছে এবং ফিঙ্গার দেন, ফিঙ্গার দিয়ে আপনার ভিসা লাগানোর জন্য যে যে পেপারগুলো, ডকুমেন্টগুলো, যে প্রগ্রেসগুলো আছে, যে রিকোয়ারমেন্টগুলো আছে, সেগুলো ফিল আপ করে আপনারা দ্রুত কাজ শেষ করেন। আমাদের কাছে এই মুহূর্তে অনেক ভালো ভালো কাজ আছে, আমাদের কাছে কাজের অপরচুনিটি আছে বর্তমান, আপনারা কাজে লাগাতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লাগে, উপকারে আসে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কোনো স্পেশাল কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।